হ্যালো বন্ধুরা, welcome to my আমার চ্যানেল Prinkachakroborty। তো আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত অ্যান্ড welcome বন্ধুরা। তো দেখো বন্ধুরা, এই ভিডিওটা কিন্তু আমার অনেক দিন আগে তোলা। তো কেন আমি তোমাদের সঙ্গে ভিডিও দিতে পারিনি, কেন কিছু দিতে পারিনি সেটা আমি তোমাদের সঙ্গে পরে বলছি। তো এখন দেখো হচ্ছে আজকে হলো সোমবার। তো দেখো সোমবার দিন সকালে উঠে গেছি, আর উঠে এত তাড়া, সংসারে এত চাপ, আর গরমের মধ্যে এত তাপ, মানে মানে চাপ, মানে সংসারের চাপ, কাজ আর সব কিছু মিলেমিশে একাকার, মানে এত গরম। তার মধ্যে দেখো চাদরটা একেবারে খুব নোংরা হয়ে গেছিলো, তো চাদরটাকে একদম তুলে আর একটা চাদর পেতে নিচ্ছি, ঠিক আছে। একটা চাদর নোংরা হয়ে গেছে, আর একটা চাদর। আমি কিন্তু চাদর কিন্তু একদম বেশি দিন রাখি না, ঠিক আছে। তো দুদিন দিন কিংবা সপ্তাহে সপ্তাহে পাল্টে ফেলি। তো দেখো বন্ধুরা, চাদরটাকে পাল্টে ফেললাম, আর চাদরটা পাল্টে ফেলে দেখবে মনটাও পরিষ্কার লাগে এবং সব পরিষ্কার লাগে, ঠিক আছে। তো যাই হোক, পয় পরিষ্কার একদমই ভালো লাগে আমার, নোংরা একদমই ভালো লাগে না। তো যাই হোক, এই যে দেখো আমি বিছানাটাকে তুলে নিয়ে চাদরটা টান টান করে পেতে নিলাম। আর ওইদিকে দেখো ছেলে মেয়ে কী করে যাচ্ছে, মামা মামা আর বাবান দেখো কী করে যাচ্ছে, মানে কী বলবো। আর তোমরা হয়তো আমার উপর একটু রাগ করেছো যে কেন আমি মিনিমাম 2-3 সপ্তাহ হয়ে গেল আমি ভিডিও দিই না, আর মাঝে দুটো দিয়েছিলাম তারপর দিইনি। কেন দিইনি, কিসের জন্য দিইনি, আমি সবই তোমাদেরকে বলবো। কেন বলবো, একটু শরীরটাও খারাপ ছিল তো সেই জন্য দিতে পারিনি, আর কেন কিসের জন্য দিতে পারিনি সেটাও তোমাদেরকে বলবো। তো চলো বন্ধুরা, এই যে দেখো বিছানাটাকে গুছিয়ে নিলাম, আর বিছানাটা গুছিয়ে নিয়ে এখন একটু ঝাড় দিয়ে নেবো। আর ওদিকে দেখো মামাম দেখো কি করে যাচ্ছে, দেখতে পাচ্ছ? মানে মামাম হচ্ছে মানে দেখো দুষ্টুমি করে যাচ্ছে, আর আমি তো কাজ করতে যাচ্ছি, মানে থেকে থেকে কাজ করে করে একদম হাঁপিয়ে যাচ্ছি। আর মামাম দেখো খাটে উঠছে, একবারে করছে। আমি বললাম খাটের থেকে নাম তুই, আমাকে কাজ করতে দে, ঠিক আছে। তো এদিকে কাজগুলোকে করছি বন্ধুরা, মানে কি বলবো, এত গরম পড়েছে, এত গরম পড়েছে, আর এই গরমের মধ্যে ভিডিও শ্যুট করা মানে বিশাল বিশাল ব্যাপার। তো কি বলবো, তারপরে দেখো বিছানাটাকে গুছিয়ে নিয়ে আমি দেখো ঘরটাকে ঝাড় দিয়ে নিলাম। আর খুব তাড়াহুড়ো করে কাজ করছি, কারণ হচ্ছে কি বলবো গরমের মধ্যে মানে বেশি জিনিস, আর তারপরে এক জায়গা থেকে একটা ক্যামেরা নিয়ে এক জায়গা থেকে একটা ক্যামেরা নিয়ে মানে অ্যাঙ্গেল থেকে শ্যুট করতে হয়, মানে আরও বেশি ক্যামেরা নিয়ে রোদ্দুর করলে আরও বেশি হয়ে যায়। তো যাই হোক বন্ধুরা, এই যে দেখো ঘর ঝাড় একেবারে কমপ্লিট। তারপরে দেখো মানে রোদ্দুর তো দেখতেই পাচ্ছ তোমরা, এত পরিমাণে রোদ্দুর, মানে আমাদের কলপাটা না প্রচুর প্রচুর রোদ্দুর থাকে, ঠিক আছে জানো তো, আর এতটা রোদ। তারপরে দেখো সব বাসনগুলোকে মেজে নিচ্ছি, ঠিক আছে। আর তোমাদের সঙ্গে অনেক দিন পরে আমি ভিডিও শেয়ার করছি, এটা ক্লিপটা তোলা ছিল বন্ধুরা, তোমরা সরি আমাকে ক্ষমা করে দিও, আমি ভিডিও এতদিন দিতে পারিনি কেন সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করবো। তো কী বলবো বন্ধুরা, বলছি তোমাদেরকে, দাঁড়াও। তো দেখো তারপর যে বাসনগুলো মেজে নিচ্ছি, রোদের মধ্যে এত বাসন, দেখো রোদের মধ্যে বাসন মাজতে এত কষ্ট হয়, মানে কি বলবো প্রচুর প্রচুর কষ্ট হয়, তাও রোদের মধ্যে বাসনগুলো মাজছি, কারণ সকালে মানে উঠেছি। আর সকালে জানো তো সেই সকাল 7টা থেকে মানে ওই রোদ্রের তাপ থাকে। আর আমি ভাবি কি যে না এদিকে কাজগুলিকে করে নিই, তারপর হচ্ছে কলপাড়ে যদি একটু ছায়া পড়ে আমি কাজগুলিকে সারবো আস্তে আস্তে, রান্না বান্না করে নিয়ে তারপরে সারবো। কিন্তু না, সে তো আর হয় না, আরও আরও দেরি হয়ে যায়, সেই জন্য তাই বললাম না। তো দেখো বাসনগুলোকে মেজে নিলাম, এত রোদের মধ্যে বাসনগুলো মাজলাম। তারপরে দেখো ঘর দোর একটু পরিষ্কার করে দিচ্ছি, ঠিক আছে। আর কেন আমি তোমাদের সঙ্গে ভিডিও দিতে পারিনি, কেন দিতে পারিনি সেটাই তোমাদের সঙ্গে বলবো। নিশ্চয়ই তোমাদের সঙ্গে আগের ভিডিওতে শেয়ার করেছি আমি যে ফেসবুকে পেজ ওপেন করেছি। তো ফেসবুকে পেজ ওপেন করার পর আমি তোমাদের সঙ্গে একটা খারাপ খবর, মানে একটা খারাপ না, একটা ভালো খবরই তোমাদের সঙ্গে শেয়ার করবো, মানে সেটা শেয়ার করবো তারাও বলছি। তারপরে দেখো এই যে আমি ঘরটাকে পরিষ্কার করেছি, ঘরটাকে মুছে নিয়েছি। আর দেখবে গরমকালে না একটু ঘর দোর একটু পরিষ্কার করে রাখলে না নিজেরই ভালো লাগে। আর গরমকালে দেখবে নিচে মানে মাটিতে শুতে খুব ভালো লাগে। তোমাদের কার কার মাটিতে শুতে ভালো লাগে গরমকালে অবশ্যই কমেন্ট করো আমাকে, ঠিক আছে। তো যাই হোক, এই যে দেখো মানে ঘর দোর পরিষ্কার করলাম। তারপরে দেখো মামা বাবার জন্য একটু ম্যাগি করে নিয়েছি। তো মামা বাবান একটু ম্যাগি খাবে, তো ঠিক আছে। তো তোমাদের সঙ্গে যেটা বলবো হচ্ছে, তো ও মানে মামা বাবান তো ম্যাগি খাবে, আর মামা বাবান ম্যাগিটা খেতেই বেশি ভালোবাসে, ঠিক আছে। আর এই দেখো মামা মামাকে ম্যাগি দিয়ে দিয়েছি। আর মামা আমার বাবার ম্যাগি খেতে খুবই ভালোবাসে, ওরা খেয়ে নিচ্ছে, ঠিক আছে। আর বাবানের এখন স্কুলটা ছুটি আছে, কিন্তু চালু হয়েছে সকালে স্কুল, তো বাবানকে এর মধ্যেই স্কুলে পাঠাবো। তো আবার সেই স্কুলের রুটিন, স্কুলে জানি তোমাদের সঙ্গে শেয়ার করবো বন্ধুরা, তোমরা আমার পাশে থেকো, ঠিক আছে। যেভাবে আমাকে ভালোবাসা দিচ্ছ শর্টে, সেভাবে ভালোবাসা তোমরা আমার ব্লগে দিও। যারা আমার শর্ট দেখছো তারা অবশ্যই ব্লগগুলো দেখো, এবং যারা নতুন দেখছো তাহলে খুব ভালো হবে, মানে ভালো লাগবে তোমাদের ব্লগগুলো। আমার বেবিদের নিয়ে আমি ব্লগ ছাড়ি, ঠিক আছে। তো যাই হোক,
আজকে প্রচণ্ড দেরি হয়ে গেছে, ঠিক আছে। তো প্রচণ্ড দেরি হওয়ার কারণে, কারণ ছেলে মেয়েকে নিয়ে আসলাম, একটু বাজারে গেছিলাম। তো বাজারের থেকে বাজারটা আজকে তোমাদের সঙ্গে শেয়ার করলাম না। বাজারে গেছিলাম, বাজার থেকে অনেক কাজ বাজ ছিল। আর আজকে এখন কিন্তু ভীষণ ভ্যাবসা গরম দিচ্ছে, জানো তো। আর গ্যাস তো চলেই গেছে। আর চাদরটাকে পাল্টালাম, দেখলে চাদরটাকে পাল্টালাম, এই যে
তো দেখলেই চাদরটাকে পাল্টালাম। আর এই চাদরটা না খুবই পাতলা, জানো তো, খুবই পাতলা। আর এই চাদরটা এতটা পাতলা মানে সে আর বলার কথা না। আর এই দেখো মামা মামান খাচ্ছে। তো যাই হোক, তোমাদের সঙ্গে একটা শেয়ার করেছিলাম যে আমি ফেসবুক পেজ ওপেন করেছি। তো ফেসবুক পেজে আমি তোমাদের সেবার বলেছিলাম যে 2000 ফলোয়ার হয়ে গেছে, কিন্তু না বন্ধুরা, 2000 ফলোয়ার হয়েছে, তারপরে আমার 5000 ফলোয়ার হয়ে গেছে।
শুয়ে খুব আরাম, ঠিক আছে, সেজন্য। আর ঠিক আছে, তো ওই জন্য এত আর এত ভ্যাবসা গরম দিয়েছে না, প্রচণ্ড ভ্যাবসা গরম দিয়েছে, ঠিক আছে, এত প্রচুর প্রচুর ভ্যাবসা গরম দিয়েছে, ঠিক আছে।
তো তোমাদেরকে বলছিলাম যে এতটা গরম দিয়েছে, প্রচুর ভ্যাবসা গরম দিয়েছে, ঠিক আছে। তো তারপরে দেখো বাবা মানে মামা আর বাবানকে খাইয়ে দিচ্ছি। আর ওদেরকে খাইয়ে না দিলে, মানে মামাকে খাইয়ে না দিলে মামাম ঠিক মতো খেতে চায় না। তো যাই হোক, এই করে কিন্তু আমার সংসারটা কাটে বন্ধুরা। তো আমি এত তাড়াতাড়ি যে ফেসবুক থেকে, আমি ইউটিউব আর ফেসবুক থেকে এত তাড়াতাড়ি ভালোবাসা পাবো জীবনও ভাবিনি বন্ধুরা যে ইউটিউব আর ফেসবুক থেকে এত যে ভালোবাসা পাবো। ইউটিউবে হয়তো ভালোবাসা পাচ্ছি, হয়তো দেরি করে ভালোবাসা পাবো, কিন্তু ভালোবাসা পাচ্ছি। তোমাদের কাছ থেকে শর্টের থেকে ভালোবাসা পাচ্ছি, ব্লগের থেকেও ভালোবাসা পাচ্ছি, ঠিক আছে? তো আমি তোমাদেরকে একটা কথাই বলবো যে তোমরা যারা ভিডিও করছো, ছোটো ছোটো কন্টেন্টার আছো, মানে তোমরা ভিডিও করার এও ছাড়বে না, তোমরা শর্টও ছাড়বে, তোমরা ব্লগও ছাড়বে। দুটো করে যদি শর্ট ছাড়ো, একটা করে ব্লগ ছাড়বে, ঠিক আছে? এবং মানে ওই যে বলে না শর্ট শুধু ছেড়ে যাও ব্লগ ছাড়বে না, এটা কোনো কথা না। শর্টও ছাড়বে, ব্লগও ছাড়বে। ওই যে বলে না অনেকে এরকম বলে যে শর্টের চ্যানেল ব্লগ ছাড়তে না, শুধু ব্লগের চ্যানেল ব্লগ ছাড়ে, এটা ভুল কথা। শর্ট হচ্ছে তোমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ওয়াচ, এবার শর্টের থেকে যদি তখন তোমার ভিউজ কানেক্ট, মানে ভিউজ কানেক্ট হয়ে যাবে, কখন তোমার ভিউজ বেশি হয়ে তোমার শর্টের থেকে মনিটাইজেশন হয়ে যাবে তুমি নিজেও বুঝতে পারবে না। আবার ধরো তোমার যে ব্লগের থেকে তুমি মনিটাইজেশন করো, তুমি কবে যে ব্লগের থেকে মনিটাইজেশন করবে সেটাও তুমি বুঝতে পারবে না, ঠিক আছে? তো যাই হোক, কবে থেকে যে তুমি ব্লগের থেকে মনিটাইজেশন করতে পারবে কি শর্টের থেকে মনিটাইজেশন করতে পারবে সেটা তোমার বোঝা। তো তাই জন্য কী করতে হবে, তাই জন্য তোমাকে শর্টও কন্টিনিউ করতে হবে, তোমাকে ব্লগও কন্টিনিউ করতে হবে। তো এটাই বলো আমার টিপস, তো এটাই বলতে পারো। তো আমি তো এইভাবেই করি, কিন্তু আমি কদিন ধরে একটু ব্লগ দিইনি, কারণ আমি নিজেই তোমাদের কাছে সরি চাইছি, ক্ষমা চাইছি যে কদিন ধরে আমি একটু ব্লগ দিইনি। তো এখন থেকে ইচ্ছা আছে তোমাদের সঙ্গে ছোটো হোক বড় হোক তোমাদের কাছে ব্লগ দেবো। আর যেহেতু তোমরা শর্টেও আমাকে ভালোবাসা দিচ্ছ, তো অবশ্যই ব্লগও তোমরা ভালোবাসা দিও। তো যাই হোক বন্ধু, তোমাদের সঙ্গে কথা বলতে বলে তখন এই যে তারপরে দেখো আমি রান্নাটা বসিয়ে দিয়েছি। তো এখন করবো যে আলু ভাজা। আর কী বলতো, গ্যাস চলে গেছে, আর স্টোভে রান্না করছি। তো স্টোভে রান্না করতে মানে যারা গ্যাসে রান্না করতে করতে স্টোভে রান্না করতে আবার জানো তোমরা যে কী হয়। তাও হচ্ছে আলু ভাজা করে দিচ্ছি, মামা আলু ভাজা খেতে খেতে খুব ভালোবাসে। তো যাই হোক, এবার আরেকটা কথায় ফিরে আসি, যেটা বলছিলাম তোমাদের মূল কথা, যে আমি ইউটিউব ফেসবুক থেকে এত ভালোবাসা পাচ্ছি, আর ইউটিউবে তো আমি ভালোবাসা পাচ্ছি শর্টের থেকে, আর ব্লগিংয়ের থেকেও ভালোবাসা পাচ্ছি, কিন্তু একটু মাঝে স্কিপ করেছিলাম ব্লগটা, কিন্তু আবার আমি চালু করেছি, ঠিক আছে? তো ব্লগটা তোমরা যারা দেখছো, এবং তোমাদের কাছে একটা ইনফরমেশন আমার, যারা শর্ট দিচ্ছ, শর্ট দেবে প্লাস দুটো করে তিনটে করে, যাই হোক চারটে করে শর্ট দেবে, আর একটা করে তোমরা ব্লগ দেবে। দেখো তোমরা কোনখান থেকে তোমার ভিডিও, তার জন্য তোমার শর্টও কানেক্ট হলো ব্লগ, এবার কোন যে কোনো একটার মধ্যে দুটো তোমার ফুলফিল হলো। এবার যদি শর্টের থেকে তোমার ফুলফিল ভিউজ হয়ে যায়, তুমি মনিটাইজেশনটা করতে পারবে। আর যদি তোমার ব্লগের থেকে 4 ঘন্টা ওয়াচ টাইম হয়ে যায়, তাহলে তুমি ব্লগের থেকে করতে পারবে। এটাই চলছে বক্তব্য। তো ভিডিওটা এখানেই শেষ করছি, ভালো লাগে।